নমস্কার, হরিণখোলা ওয়ানের প্রধান। আমি মায়ের কাছে চাইব যে বন্যায় যে ক্ষয়ক্ষতি মানুষের হয়েছে যেন সবাই মিলে আবার ফিরে আসে এবং মা যেন তাদের শরীর সুস্থ রাখে, পুজো কদিন যেন আনন্দ উপভোগ করতে পারে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলে যায় যে উৎসব সবার, ধর্ম যে যার, এবং আমি সেটাই বলি, উৎসব সকলের, ধর্ম যে যার। কিন্তু সবাইয়ের কাছে একটাই প্রার্থনা করি, মায়াকে একবারই আমিও প্রার্থনা করছি মায়ের কাছে যে সবাই ভালো থাকবেন। এই হরিণখোলা ওয়ান যে বন্যা কবলিত মানুষ যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, খানাকুলবাসী যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, বাঁকুড়া হয়েছে, সমস্ত মানুষ যেন ভালো থাকে। আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি যে দিন রাত ছুটছেন, উনিও যেন ভালো থাকে। এরপর দিওয়ালি আছে, দিওয়ালি সকলেই যেন ভালো থাকে। তারপর ছট পুজো আছে, ছট পুজো ভালো থাকে। এর আগেও দুর্গা পুজোর পরে মা লক্ষ্মী পুজো আছে, এও খুব বড় করে হয়। সবাই যেন যে কটা পুজো সবাই যেন ভালোভাবে থাকে, মায়ের কাছে এটাই প্রার্থনা করি।